হোটেলের মধ্যে গেছি খাইবার লেগা, যা দেখি যে ওখানে এক গন্ডগোল। কি লহন গন্ডগোল, একজনের লেগে গেছে তিনজন।
হুম। হুম।
কয় তোরা খা, নাস্তার টাকা আমি দিব।
ও।
কিন্তু আর বাদামি তো ওর কাছে টাকা নাই, বুদ্ধি আছে, বুঝছো?
ও। ও। <chuckles> বুদ্ধি আছে।
টাকা টাকা নাই, বুদ্ধি আছে। হ্যাঁ, তা আমি আবার খাইবার বসি, দেখতেছি কাহিনীটি যে ওরা কি করে।
হ্যাঁ।
পরে ওই করছে কি, কয় কি ভাই ট্যাংরা মাছ আছে?
<chuckles>
কয় হ্যাঁ আছে, ট্যাংরা মাছ আছে। না কয় জিজ্ঞাসা কি কি মাছ আছে?
হ্যাঁ।
কয় ট্যাংরা মাছ, ইলিশ মাছ, রুই মাছ, পাঙ্গাস মাছ এগুলো আছে। কয় তাহলে ট্যাংরা মাছ দাও, ভাত দাও, চারজনে ভাত দাও, ভাত খাম।
হুম। হুম। হুম।
ভাত দিছে, ওই করছে কি বাইর টেনে একটা বসি লেগে গেছে, হুতা মুতা পেঁচাই না, হুতা কাইটা দিছে, বসি লেগে গেছে ছোট।
হুম। হুম।
তো আনে ও চারজন তিনজনটা খিলাইব, তো আনে বসি লেগে গেছে।
হুম। হুম।
ওই যা করছে কি দিছে বাদে ওই ট্যাংরা মাছের ওরা জিগাইছে, কয় কি বসি মসি আছে নি আবার ট্যাংরা মাছে, বসির মাছ নেই? কয় না। কয় তাহলে দেন। ওকে খাইবার বইছে, ও ভাত খাওয়া শেষ হয়ে আইছে পর্যায়ে, ওই সময় করে থেকে বসে আড্ডা লইয়া পকেটে টেনে গাইছার মধ্যে বাধা দিছে, দিয়া কয় দেখতে দেখতে কি কি কি, হ্যাঁ এক মানুষ বাইরে গেছে, মানে কয় কি কি কি, বাইক গেছে দেখি এক বসি বাইজা রয়েছে। আর ওই যে যারে জিগাইছে ভাই মাছ কে আবার বসিনি, ওরে সামনে পাইছে, ওর এক থাপড় দিছে, থাপড় দিয়ে মনে করে একবার মাটিতে ফেলা দিছে।
<chuckles> হ্যাঁ।
বুনি লাগে ওই উঠা কয় বাবা রে বাবা, কয় কি কি হয়েছে কি হয়েছে, আইছে মনে করো কেশিয়ার আইছে, ব্যাগ হোটেলের যা আছে সবাই আইছে, কি হয়েছে কি হয়েছে, কয় মিয়া বসছি বিন্দা গেছে মুখের মধ্যে, খবরদার আর এটা উল্লেখ করিস না ভাই, সব খাইছেন লইছে জানগা, হাঁটে লাগবে না, জানগা জানগা।
হ্যাঁ। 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 টাকা লাগবে না।
আর ওই খায়ালে কয় কি না আমি এটা হামুকি লিগা, ওই ক্যাশের বগলে গেছে, যা কইতেছে ভাই কত হয়েছে বিল?
হ্যাঁ। হ্যাঁ।
না ভাই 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 জানগা, মানে আর মানুষ জানি না শুনে,
হুম। হুম। বুঝছি। বাগনা খায় বলে বুদ্ধি করে।
হ্যাঁ যাগা বাস বলছে খা বাস খায়া মনে করে যা পড়লো, বুঝছো?
হুম।
এই চার ঘন্টা খাওয়াই লাইলো হোটেলের তিনি।
ফ্রি।
আমি চা চা দেখলাম যে এই কাহিনী, এইরকম মানুষ দুনিয়া ভরা বহুত আছে, আছে না?
হ্যাঁ। বহুত আছে, হ্যাঁ। আছে।
একজনে মনে করে যে ওই ডেলি কামাইতেছে কত, দুই হাজার পঁচিশশো তিন হাজার এগুলো ডেলি কাম করতেছে।
হুম। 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 হুম।
তো আমি গেছি ওখানে ওয়ার্লিং এর কামে, আমার ওখানে যায় ওই ঠাই লইছে।
হুম। হুম।
তো ভাই আপনার দেখতে শুনতে ভালোই লাগে, এত করে টাকা কামান ডেলি।
হুম। হুম।
কয় হ ভাই আমার বাড়িতে নে আমার মা আমার বউ আমার বহুত আদর করে, আমার বিদেশ পাঠা দিবার চাই, ভিসা লইয়া দিব, হ্যাঁ আমি যাম না।
হুম। হুম। হুম।
আমি কি এত আদর করবো যে টাকা কামাই বেশি আদর করবো না?
হ্যাঁ।
তো ভাই আপনি কামটা করেন কি?
হ্যাঁ।
বাকি বেলাকের কাজ করি। আমি হালাই জীবন ভরা কত কাম শুনছি, এথর মেথর, হ্যাঁ উলি কুলি কত কাম আছে কৃষি, হ্যাঁ এইটা আবার কোনটা কাম যে বেলাকের কাম?
এইটা আবার কোনটা? হ্যাঁ।
বুঝলাম না আমি এটা ভাই বেলাকের কামটা কি ভাই বুঝেন নাই? আমি কই না। আমি তাহলে আমার হিগা দেন আপনার লগে এই বেলাকের কামই করি গা, যে এটা এত ভালোই পাওয়া যায় ইনকাম, তাইলে আর এই কাম ছেড়ে দিন, এই কাম আর করুন না।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
আপনি দুই হাজার তিন হাজার ডেলি কামাইতেছেন, আর আমরা কয় টাকা পনেরোশো টাকা চোদ্দশো টাকা
হুম।
বারো চোদ্দ হাজার টাকা বেতন এই এই কামের মধ্যে এটি ভালো না।
হুম। হুম হুম।
কয় ঠিক আছে, আপনি আমার লইেন, আপনি আমি শিখাই দিমনি।
হ্যাঁ। হুম।
তো গেলাম, আমি কই তাহলে একটা শিখাই দেন।
হুম।
কয় কি ভাই শিখাই দিব আজকে, রিক্সা দা মেলা করছে।
হুম।
কয় দেখেন যাইবেনটা কেমনে।
হুম।
আমি কই আচ্ছা কেমনে যাবো। লুর বাইরে তো একটা রিক্সার মধ্যে উঠলো, উঠা কয় কি আমার দেখো দেখেন তো দেখেন তো পিছিয়ে দেখা যায়নি মানুষ।
হুম।
আমি কত মানুষ তো দেখা যায়। আমি কি হ দেখা তো যাই, কত মানুষ।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
কয় কি ভাই একটু চালু করে দেন, একটু চালু করে দেন।
হুম হুম।
বেটার গুয়াদা ধোয়া বাড়ি হয়ে যাচ্ছে বুঝছো, পাও রিক্সা না।
হ্যাঁ।
যেতে যেতে মনে করো যে মনে হেনতে গেছে কোনা হলা যা। কয় কি ভাই একটা কথা কই।
হ্যাঁ।
কয় কি?
হ্যাঁ।
কয় ভাই খুন করলে মাপ আছে না? কয় অবশ্যই।
হ্যাঁ।
কয় ভাই আমার কাছে পয়সা নাই। এইটা কয় মনে করো যে নাইমা, হ্যাঁ আমার হলে দূর দূর বেড়ে গেল।
হ্যাঁ। হুম। হুম।
যা কয় কি, কয় দেখছেন কেমনে আইলাম।
হুম। হুম।
আমি কি তাহলে হারামি কি পয়সা কামাই, এটা বলে বেলাকের কাম।
হ্যাঁ।
তুই বেলাকের কাম কো?
হ্যাঁ।
কয় বেলাকের কাম দেখামু। এই যে মাটি লইছে হাতে ঠিক খাবো বা লইয়া কয় মাটিটা হাতে লন।
কয় কি? হুম।
কে? হ্যাঁ মাটিটা হাতে লন। তা আমি হাতে মধ্যে লইছি, আমরা ফালা দিয়ে আমাকে মোট করে আমি বয়ে রয়েছি।
হুম।
আমি কন মাটি দিলে কসম কাটেন কে কাছে কোন কইবেন না।
হুম।
আমি কি দূর মেয়েটা কেমন বেলাকের কাম, কে কাছে কম না।
কোন যাবে না।
হ্যাঁ এ কোন দেবো না খেলি, এটা কেমন কাম?
হ্যাঁ।
তা আপনি দেখেন খালি চাচা ওই দেখেন ওখানে সিএনজি স্ট্যান্ড দেখছেন?
হ্যাঁ। হ্যাঁ।
আমি হ। ওখানে আহেন আমার লগে।
হ্যাঁ।
ওখানে গেলাম, ওই বেলাকের কাম করতেছে।
হ্যাঁ।
ভাই সকালে নাস্তা করি রেখে দশটা টাকা দেন।
হুম। হুম।
হ্যাঁ ছিলামিরা কাপড় কিনছে, সাইজ তো হেভি।
হুম। হ্যাঁ।
তাহলে দিলে একজনে পাঁচ টাকা দিছে।
হুম।
এখান থেকে মনে করা যে মনে হয় পনেরো বিশ কাক গেছেই তো, তেরো টাকার কাম করছে।
হুম। হ্যাঁ।
ওই আমাকে দূর বিশ্বাস হয় না আমার এটা বেলাকের কাম।
হুম। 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 হুম।
হ্যাঁ মেয়ে, আপনি বিশ্বাস করেন না? ওই ওই ডিসমিসারির মধ্যে বহেন যান, যা বইছি ওই ডিসমিসারির মধ্যে।
হুম। হুম।
যা কয় কি লুর পায়রা গেছে, ওই পাশের ডিসমিসারি এবার একটা, ওইটা আবার খুলছে বাদে ওই লুর পায়রা যা সাত আটটা ওঠা করলো, ওঠা করে ঝাড়ুটা লইলো, লইয়া ঝাড়ু মারু দিয়া ভাই সকালে তো নাস্তা করি নাই।
হুম। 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 হুম।
বেটা দিল পনেরো টাকা।
হুম। হুম।
তা আমি আবার ওখানে বহা আমিও দিলাম পাঁচ টাকা।
হ্যাঁ।
তে ওই টাকা লইয়া আইলো, আকাকে আবার আমার ইশারা দিল আহেন। পরে গেছি, কয় যান এলা তো বুঝছেন?
হুম। হুম। হুম।
আমি হ্যাঁ বুঝলাম। তে কয় কি যান সারাদিন কাম কইরা এছাড়া পরে দেখা করবেন রাত দশটার দিকে, কয় টাকা ইনকাম হইলো দেখুন।
হুম। হুম। হ্যাঁ।
আমি কই কি তুই হ্যাঁ বালা এটা দিয়ে ভিক্ষা করা হইলো, এটা কি বেলাকের কাম হইলো?
তাইলে।
দূর কি কাম আমার লইছে, আমার দেখা মরণে বুদ্ধি, এটা সেই বিদেশেতে খারাপ, বিদেশ নিয়ে ফালা দেয় মানুষ, তাই ওর থেকে খারাপ এটা কি কাম করলো?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
সেখানে করলো কি ফচুর দা লোর দা একটা মহিলা দেখলো আরে লইয়া একটা রিক্সা লইয়া হ্যাঁ গেল গা ছুটলো।
হুম। হুম। হ্যাঁ।
আর আমি কই হালা এই কাম না, এই কাম যদি করবার যাই তো আর আবার জিজ্ঞাসিলাম, আমি কই তুই এ কয়দিন করবি এইভাবে?
হুম।
কয় কি কয় এই ঢাকা শহর যদি এক বছর পরে এখানে আহি আমার চিনবো?
না।
আমি কই না চিনবো না তো। কয় তাহলে সমস্যা কই, আরাম পৃথিবী বাইজা খামো আমি একলাই।
হুম।
বাপুস, ভিক্ষুকের বাচ্চা ভিক্ষুক, ভিক্ষা করে খাবি, আলাম পৃথিবী বাইজা খাবি। আমি যদি যা আজকে ঢাকা শহরে এইভাবে যাই, আমি একজনের কাছে কই ভাই সকালে নাস্তা করি নাই গা, চা দেখুন ওই আমাকে এলাকার মানুষ।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তখন কইবো, কিরে বাবুল তোর এই তুই তো ভিক্ষা করতেছ, ইজ্জত যাইব গা।
ইজ্জত যাবো গা।
আর ভিক্ষা করার খাতা পড়ি আমি আটতে আটতে একে বাইতে পড়ছি, একবার ওই কামও শেষ, এই কাম এই বেলাকের কামও শেষ, আর কর- কোনো কাম করা হইল না, বুঝছা?
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম।
তাহলে এই রকম কাম জানি কি করে না, ভিক্ষা করে খায়, হাত পা থাকতে সবকিছু আমি ভিক্ষা করে খামু কি হুম,
হুম। হুম হুম তাই তো। রাইট।
এই যে কিছু কিছু মানুষ আছে, এরকম ধরনের মানুষ আছে, এই ধান্দাবাজি করে খায়।
হুম।
হ্যাঁ, এগুলি এগুলি দেওয়ান লাগে না।
হুম হুম রাইট।
ভিক্ষা দিমু কারে, সাহায্য দিমু কারে, হাত পাও নাই,
হুম।
অন্ধ, ওয়াগো দিমু মানে তাইতে ভালো মানুষের ভিক্ষা দিয়াছ, এটি তো মরে গেল।
হ্যাঁ। তাইলে হ্যাঁ।